আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পাঞ্জেগাঞ্জ ধারাবাহিক ক্লাসের আজকের তৃতীয় ক্লাসে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা আলবাবুস সানি দ্বিতীয় অধ্যায় নিয়ে আলোচনা করব। এর আগের ভিডিওতে আলবাবুল আউয়ালু প্রথম বাব নিয়ে আলোচনা করেছি। দেখেন দ্বিতীয় বাবের মধ্যে কি কি নিয়ে আলোচনা করা হয়েছে। এই অধ্যায়ের মধ্যে সমস্ত ইসিম এবং ফেইলের জিন্স বা জাতির পরিচয় এবং সেগুলোর তাসরিফ বা রূপান্তর প্রক্রিয়া সম্পর্কে আলোচনা করা হয়েছে। এ অধ্যায়েও পাঁচটি ফসল তথা পরিচ্ছেদ রয়েছে। তাহলে আমরা দেখলাম দ্বিতীয় ভাবের যেই পাঁচটি ফসল রয়েছে এগুলার মূল আলোচনা হচ্ছে ইসিম এবং ফেইলের জিন্স বা জাতির পরিচয়, অর্থাৎ জাতিগত পরিচয়। ইসিম এবং ফেইলের কিন্তু অনেকগুলো প্রকার রয়েছে, আর এখানে জিন্স তথা জাতিগত পরিচয় হিসাবে তা কত প্রকার এইগুলো নিয়েই আলোচনা করা হয়েছে। জাতিগত পরিচয় কি বা এই প্রকারগুলো কি কি এখনই আমরা বিস্তারিত দেখতেছি। দেখেন আল ফসলুল আউয়ালু প্রথম পরিচ্ছেদ, ইসিম এবং ফেইলের জিন্স বা জাতিগত প্রকারভেদ এবং সেগুলোর পরিচিতি। সমস্ত আফআলে মুতাসাররিফা ও আসমায়ে মুতামাক্কিনা চার প্রকার। আমরা দেখলাম আফআলে মুতাসাররিফা এবং আসমায়ে মুতামাক্কিনা হচ্ছে চার প্রকার। এখন দেখি আফআলে মুতাসাররিফা ও আসমায়ে মুতামাক্কিনা কি। দেখেন এইগুলাও কিন্তু এখানে সংজ্ঞা দেওয়া হয়েছে। আফআলে মুতাসাররিফা রূপান্তরযোগ্য ক্রিয়াসমূহ। আমরা প্রথম ভিডিওতেই দেখেছিলাম যে কিছু কিছু জিনিস রয়েছে যা মুতাসাররিফ হয়, কিছু রয়েছে যা হয় না। আর যেই যেই ফেলগুলো মুতাসাররিফ হয় তাকে বলা হয় আফআলে মুতাসাররিফা তথা রূপান্তরযোগ্য ক্রিয়াসমূহ, যার পরিবর্তন হয় বা রূপান্তর হয়। আর আসমায়ে মুতামাক্কিনা এইটাও কিন্তু এক কথায় রূপান্তরযোগ্য ইসিমসমূহ, কিন্তু যেহেতু ফেইলের মতো ইসিমের রূপান্তর হয় না, তাই এখানে দেখেন বলা হয়েছে জের জবর পেশ অথবা তিন প্রকার তানবিন গ্রহণকারী বিশেষ্যসমূহ। ফেইলের রূপান্তর একভাবে হয়, ইসিমের রূপান্তর একভাবে হয়। ইসিমের রূপান্তরের সিস্টেম হচ্ছে তার শেষে কখনো জবর, কখনো জের, কখনো পেশ হয়, আবার কখনো তার দুইটি তানবিনই গ্রহণ করে পরিবর্তন হয়, তাকে বলা হয় আসমায়ে মুতামাক্কিনা। তাহলে আমরা দেখলাম আফআলে মুতাসাররিফা এবং আসমায়ে মুতামাক্কিনা কাকে বলে, তা হচ্ছে চার প্রকার। প্রথম প্রকার হচ্ছে সহি তথা বিশুদ্ধ শব্দ, দ্বিতীয় প্রকার হচ্ছে মাহমুজ তথা হামজা বিশিষ্ট শব্দ, তৃতীয় প্রকার মুতাল তথা স্বরবর্ণ বিশিষ্ট শব্দ। স্বরবর্ণ বলতে হচ্ছে ওয়াও আলিফিয়া তথা হরফে ইল্লত। তারপর চতুর্থ প্রকার হচ্ছে মুজাফ তথা এক জাতীয় বিশুদ্ধ দু অক্ষর বিশিষ্ট শব্দ, অর্থাৎ তার মধ্যে একরকম দুইটি অক্ষর হবে কিন্তু তা হরফে ইল্লত হবে না, বরং হরফে সহি হবে। এক কথায় ওয়াও আলিফ এবং ইয়া ব্যতীত অন্য যে কোনো দুইটি অক্ষর তার মধ্যে থাকবে। এখন আমরা প্রত্যেকটি সংজ্ঞা, উদাহরণ এবং প্রকারভেদ বিস্তারিত দেখি। প্রথমেই দেখেন সহিয়ের পরিচয়। যেই শব্দের মূল অক্ষরে হরফে ইল্লত, হামজা ও এক জাতীয় দুইটি বিশুদ্ধ অক্ষর থাকে না, তাকেই হরফে সহি বলে। এমন শব্দগুলো যার মধ্যে আপনি হরফে ইল্লতও পাবেন না, হামজাও পাবেন না এবং তার মধ্যে এক জাতীয় দুইটি হরফে সহির রিপিটও হবে না, অর্থাৎ একসাথে একরকম দুইটি হরফও থাকবে না, তাকে সহি বলে। যেমন দরাবা, সে একজন পুরুষ প্রহার করলো, বা সারা, সে একজন পুরুষ উত্তেজিত হলো, রাজুলুন একজন পুরুষ এবং জাফারুন ছোট নদী নালা, তারপর সাফার জালুন ডুমুর। এখানে দেখেন প্রথম দুইটি দরাবা এবং বাসারা হচ্ছে ফেল, তারপরে তিনটি হচ্ছে ইসিম। আর এইগুলার কোনোটির মধ্যে একটু ভালোভাবে তাকিয়ে দেখেন, কোনোটির মধ্যেই কিন্তু না রয়েছে হরফে ইল্লত, না এক জাতীয় দুইটি অক্ষর অথবা হামজা। আর এই শব্দগুলোকেই বলা হয় সহি। তাহলে যখন আমাদের সামনে এরকম বেশ কতগুলো শব্দ দেওয়া হবে আর বলা হবে জিন্সের দিক দিয়ে বা জাতিগত পরিচয়ের দিক দিয়ে এইগুলো প্রকার নির্ণয় করুন, তখন আমরা যে কোনো শব্দ দেখার ক্ষেত্রে দেখব তার মধ্যে হরফে ইল্লত, হামজা বা এক জাতীয় দুইটি অক্ষর আছে কিনা নাই, না থাকলে আমরা বলবো তা হচ্ছে সহিয়ের প্রকারের অন্তর্ভুক্ত। তারপর দেখেন মাহমুজের পরিচয়। মাহমুজ অর্থ যেহেতু হামজা বিশিষ্ট, তাহলে তার সংজ্ঞাও এরকমই হবে। যেই শব্দের মূল অক্ষরের কোনো একটি অক্ষর হামজা হয় তাকে মাহমুজ বলে। যেমন আমারা, সে একজন পুরুষ আদেশ করলো, রাসুন মাতা। তাহলে আমরা দেখলাম যে শব্দের মূল অক্ষরে কোনো একটি অক্ষরে হামজা হয়, যদি কোনো একটা শব্দের মূল অক্ষরগুলার চাই প্রথম অক্ষরে অথবা দ্বিতীয় অক্ষরে অথবা তৃতীয় অক্ষরে, এক কথায় ফা কালিমা, আইন কালিমা অথবা লাম কালিমায় হামজা হয়, তাকে বলা হয় মাহমুজ। তারপর দেখেন আমারা মূল অক্ষরের প্রথম অক্ষর হচ্ছে হামজা, তাহলে ফা কালিমায় হামজা হয়েছে। সেমভাবে রাসুন দ্বিতীয় অক্ষর হচ্ছে হামজা, তাহলে আইন কালিমায় হামজা, তার অর্থ হচ্ছে মাথা। এখন আমরা দেখি মাহমুজের প্রকারভেদ। মাহমুজ হচ্ছে তিন প্রকার। প্রথম প্রকার হচ্ছে মাহমুযে ফা বা আদ্যবর্ণ হামজাযুক্ত, অর্থাৎ প্রথম বর্ণটি যদি হামজাযুক্ত হয় তাহলে তাকে বলা হয় মাহমুযে ফা। তারপর মাহমুযে আইন, মধ্যবর্ণ হামজাযুক্ত, মধ্যের অক্ষর যদি হামজা হয় তাহলে তা মাহমুযে আইন। তারপর মাহমুযে লাম বা অন্তবর্ণ হামজাযুক্ত, অর্থাৎ একদম শেষের শব্দ সরি একদম শেষের অক্ষর যদি হামজা বিশিষ্ট হয় তাহলে তাকে বলা হয় মাহমুযে লাম। এখন আমরা প্রত্যেকটির সংজ্ঞা দেখি। দেখেন মাহমুযে ফা এর পরিচয়। যেই শব্দের মূল অক্ষরের ফা কালিমা তথা প্রথমটি হামজা হয়, ফা কালিমা অর্থাৎ প্রথম অক্ষরটি হামজা হবে, তাকে বলা হয় মাহমুযে ফা। আপনারা যদি ফা কালিমা, আইন কালিমা, লাম কালিমা এগুলো বুঝে না থাকেন, আমাদের চ্যানেলে কিন্তু এগুলোরও ধারাবাহিক ভিডিও রয়েছে, এসো সরফ শিখি এই কিতাবের মধ্যে। আপনারা চাইলে উপরের I button থেকে ক্লিক করে দেখে নিন, অথবা এই ভিডিওটি শেষ করার পর ডেসক্রিপশন থেকে লিঙ্কে ক্লিক করে দেখে নিতে পারবেন। ওই ভিডিওতে বিস্তারিত আল হুরুফুল আসলিয়া অর্থাৎ মূল অক্ষর নিয়ে আলোচনা করা হয়েছে, সাথে ফা কালিমা, আইন কালিমা, লাম কালিমা নিয়েও আলোচনা করা হয়েছে। কিন্তু অতি সংক্ষেপে ফা কালিমা বলা হয় কোনো শব্দের মূল অক্ষরের প্রথম অক্ষরকে। তাহলে যে শব্দের মূল অক্ষরে ফা কালিমা তথা প্রথমটি হামজা হয় তাকে মাহমুযে ফা বলে। উদাহরণ দেখেন আমারা এবং আমরুন, উভয়টি দেখেন প্রথম অক্ষরটি হচ্ছে হামজা। তারপর মাহমুযে আইন, যে শব্দের মূল অক্ষরে আইন কালিমা বা দ্বিতীয়টি হামজা হয় তাকে মাহমুযে আইন বলা হয়। যেমন সাআলা এবং রাসুন, দেখেন আইন কালিমা অর্থাৎ মধ্যেরটি বা দ্বিতীয়টি কি হয়েছে, হামজা বিশিষ্ট হয়েছে। তারপর তৃতীয় প্রকার মাহমুযে লাম, যে শব্দের মূল অক্ষরে লাম কালিমা তথা তৃতীয়টি হামজা হয় তাকে মাহমুযে লাম বলে। যেমন কারাআ এবং কারউন, দেখেন কারাআ অর্থ হচ্ছে সে পড়লো, তা হচ্ছে ফেল, তারপর কারউন তা হচ্ছে ইসিম, আর উভয়টিরই দেখেন লাম কালিমায় হামজা রয়েছে।